জলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
কোনটা বেশি ভালো লাগছে বাবা? চাটনিটা এই যে পপকর্ন বানিয়েছিলাম, তো ক্যারামেল পপকর্ন বানাবো বলে আমি জেনারেলি তো চিনি দিয়ে করে, কিন্তু আমি যেহেতু আমার বাড়িতে নলেন গুড় আছে, তো নলেন গুড় দিয়েই করলাম আর কি ক্যারামেল পপকর্ন।
আমি উঠছি।
এটা ভালোভাবে জাল দিতে হবে, কিন্তু পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
খাবো।
এই যে এইগুলো এবার এর সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেখাচ্ছি কেন বলো তো, এইভাবে এক হাতে মেশানো যায় না গো। এই যে পপকর্ন গুড় দিয়ে, এগুলো প্লেন। কোনটা বেশি ভালো লাগছে বাবা? কোনটা বেশি ভালো? এইটা? এটা বেশি ভালো, গুড় দেওয়া? ওটা মিশিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, করেছো না?
জলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
কি বলতো, সকালে ভাত খেয়েছি আমরা, এখন ওই যে সকালে আটা মেখেছিলাম আজকে অনেকটাই, অনেকটা বলতে ওই আমার বড় মেয়েকে দুটো পরোটা টিফিনে করে দিলাম, আর বাকি আটাটা রাখলাম যে আমরা বিকেলে খাবো আর কি। তো এরকম করে না, যা গরম জিনিস করছে চলে যা। আমি একটু সেঁকে নিচ্ছি রুটির মতো করে, আর খুব কম তেল দিয়ে করবো। একবারে সবগুলো সেঁকে নিচ্ছি, 6টা আছে। পাপা কাছে যা, পাপা কাছে যা, পাপা কাছে যা, পাপা কাছে যা।
আমি খাবো।
এখানে বালতি দেওয়া আছে জানো না তোমরা, নইলে উঠে দেখে কি করে, আমার সমান উঁচু না কেউ, ওখানে সবসময় বালতি দেওয়া থাকে, ওর বালতি দেওয়া, বুঝেছো? সঙ্গে থাকো। সেকা পরোটা, আর এদিকে করছি হচ্ছে গিয়ে ছোলার ডাল আলু দিয়ে সেদ্ধ করে সম্বর দিলাম আদা ফাদা দিয়ে।
জলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
এই যে চিকেন পকোড়া, চাটনি, চাটনি করে। চাটনিটা অ্যাকচুয়ালি আমাদের খুবই পছন্দ, খুব ঝাল টাইপের, টেস্টি বানায়। রসুনগুলো আমি রাত্রে ছাড়িয়ে রাখছি, সকালে করব। এখন আর কি অবসর সময়, মেয়ে আমার এখানে পড়ছে, বড় মেয়ে, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে। ভাত করবো, চাল ধুয়ে রেখেছি, চালের মধ্যে আলু দিয়ে দেবো। এই আলুগুলো নতুন আলু না, ছোট ছোট আলু, 4টে দিয়ে দিলাম চারজনের।
এই যে প্যাকেটটা একটুখানি বেসন ছিল, ওগুলো এরকম বানিয়ে দিলাম, যাই হোক। আর এটা রসুন পোস্ত, কাল রাত্রে রসুন বেছে রেখেছিলাম। আর এই ডাল, এই তিনটে আর ভাত, আলু ভাতে, বাস আজকে এটাই। আজকে ইয়ে নেই, স্কুল নেই, কিন্তু অফিস আছে। একটা জিনিস দেখায়, বহুদিন অপেক্ষার ফলে দেখো কুড়ি দিয়েছে। কতদিন থেকে অপেক্ষা করেছি, ব্লগে দেখিয়েছি যে কবে লাগিয়েছিলাম গাছটা, দেখো এগুলোতে কুড়ি এসেছে। এ দেখো প্রত্যেকটা ইয়েতে কুড়ি এসেছে, ভালো করে বোঝাতে পারছে। এই যে এইগুলো কী কালারের ফুলটা হবে এখনও স্পেশালি বোঝা যাচ্ছে না, কিন্তু কুড়ি এসেছে। নিচে গাড়ির কিছু কাজ করছে মনে হয়।
আমি বেশি।
কি পেয়েছো?
হ্যাঁ, মিথ্যে।
ও সারা খাবে এসো, খাবে না?
হ্যাঁ, কোনটা?
বাজে এখন শুক্রবার, হ্যাঁ সকাল 10টা। তারিখ আমি ভুলভাল বলে ফেলি, আর এখন দেখতে গেলে আমার কেটে যেতে পারে। আজকে কী তারিখ রে? 12 তারিখ, 12 তারিখ, হ্যাঁ।
12 তারিখ।
প্রতিদিন বলি না, তো অনেকদিন উল্টো পাল্টাও বলে ফেলি। শুক্রবার 10টা বাজে আমার রান্না এই জন্যই হয়ে গেল যে আজ তো স্কুল নেই, কিন্তু তোমার অফিস আছে, সেই জন্য আর কি। আর একবার ভাত সকালে করলে আমরা সকালে ভাতই খাই, ওই ঠান্ডা ভাত খাবো আর আরও আলাদা করে রান্না করবো এরকম না। যখন বিকেলে খাবো তখন বিকেলে আরেকবার অন্য কিছু রান্না করবো। সকালে যদি রুটি তরকারি ধরো খেতাম, সেটা বিকেলে খাবো, এইরকম ব্যাপারটা আর কি। গরম খাবো, ব্যাপারটা আমার কাছে এইরকম এই আর কি। আমার মেয়ে, ওদের 9-10 থেকেই পলিটিক্যাল সায়েন্স আছে আর কি, মানে ওই সাবজেক্টটাকে কী বলে,
SSC.
SSC, ওর মধ্যে সব কিছুই আছে আর কি, হিস্ট্রি আলাদা, পলিটিক্যাল সায়েন্স। আমাদের সময় সেটা ছিল না। একটা নাম জানিস তুই? বল কে? ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর। কে বল?
Minister of external affairs.
হ্যাঁ, মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। ও দেখিস কোনো দিন কোনো ভিডিও ফিডিও দেখেছিস? দেখিস মানে ও পেরিয়ে যায় না স্ক্রল করতে করতে।
কোনো সময় দেখেছি।
ও মানে আমি বড় ফ্যান, মানে ওর মানে স্ক্রল করতে করতে ভিডিও পেরিয়ে গেলে, শর্টসেও পেরিয়ে গেলে আমি সব সময় দাঁড়িয়ে দেখি, আর এত ভালো লাগে। যে কোনো কোয়েশ্চেনের এত সুন্দর আনসার, লজিক্যাল, মানে তৎক্ষণাৎ, আর একদম কেউ ওটাকে বিট করতে পারবে না, একদম লজিক্যাল, স্ট্রেট কাট, এত ভালো লাগে, সেটাই বলছি আর কি। ওদের পলিটিক্যাল সায়েন্স আছে পোর্শন আর কি, আলাদা করে পলিটিক্যাল সায়েন্সের বই আছে না?
হুম, সব আলাদা আলাদা বই।
ও এই আর কি। আমাদের সময় ছিল না, আমাদের সময় যেমন আমরা 10 পর্যন্ত হিস্ট্রি পড়েছি, তো 10 পর্যন্ত আমাদের ফরেন হিস্ট্রি ছিল না, বুঝলি, শুধু ইন্ডিয়ান হিস্ট্রি, ফরেন হিস্ট্রি ছিল না আর কি।
ফোন হচ্ছে।
ওরা যারা 11-12-এ হিস্ট্রি পড়তো তাদের, আর যারা তো হিস্ট্রি অনার্স বা MA করে তাদের তো স্পেশালি হবেই। এই আর কি। তো এই হচ্ছে কথা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
কাকে ফোন হলো? কাকে ফোন হলো? কাকে ফোন হলো?
ভালো থেকো সবাই। আরে পেছনে কে আছে, সামনে এসো। কে বাই বাই বলবে? বাই জীব দেখিয়ে বাই বাই বলো, বাই। এ কি এ কি এ কি, না না দেখছো বলি না যে দু ছেলেটা দুষ্টু, আমি যতটা বলি না অনেক কম বলি, নিজের বাচ্চা রেখে রেখে বলি, তাই না? বাই।
হ্যাঁ।